গাজীপুরে মাদক ব্যবসায়ীদের হামলায় দুই পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। আহত দুই পুলিশ সদস্য হলেন এএসআই আব্দুর রশিদ ও কনস্টেবল সাইদুল। মধ্যরাতে গাজীপুরের ভোড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাদক মামলার এক আসামির আলামত জব্দ এবং আরও দুই আসামিকে গ্রেপ্তারে ভোড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় মাদক ব্যবসায়ী ও তাদের স্বজনরা অতর্কিত হামলা চালায়। মারধরে আব্দুর রশিদ ঘটনাস্থলে জ্ঞান হারিয়ে ফেলেন। সাইদুল আহত অবস্থায় দৌড়ে পালানোর সময় স্থানীয়দের হাতে ধরা পড়ে। সে সময় চোর সন্দেহে তাকে দ্বিতীয় দফায় মারধর করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে পুলিশ। আহত দুজনকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেলে ভর্তি করা হয়েছে।
গেট টপকায় যায় আমার ঘরে টাকা পয়সা, গরু কিনা টাকা পয়সা আমার যা আছিল, স্বর্ণ মন্য যা কিছু আছিল আমার সব কিছু নিয়ে গেছে গা।
ঝামেলা হয়েছে ডাকাত ডাকাত, কিন্তু কারা করছে ওটা তারা আমরা জানি না। না জানার কারণে পরে যখন গুলির শব্দ শুনছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের মতো আমরা যার যার মতো চলে গেছি, যেহেতু বাচ্চা কাচ্চা ডরায়। চলে যাওয়ার পরে শুনি সকালবেলা যে এই লোকগুলা ছিল প্রশাসনের লোক, সিভিলে ছিল।
বাইর করে ধইরা হেনে আনছি, নাইনা বান্ধা রাখছি। পরিচয় পরিচয় হ্যাঁ দিব কই থেকে, হ্যাঁ তো প্রথম কথাই কয় না, এই প্রতিবন্ধীর মতন কোনো কথাই বলে না।